নমস্কার বন্ধুরা, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য বাড়িতে সেরকম কিছু খাবার নেই, আর এই বৃষ্টিতে ভিজে ভিজে বাইরে যাওয়ারও কোনো ইচ্ছে নেই, তাই বাড়িতে যেটুকু পড়ে আছে সেটুকু দিয়েই চালানোর চেষ্টা করব আজকের দিনটা। দিনের বেলা কোনো রকমে চলেছে, সন্ধ্যাবেলায় কি খাবো সেটা চিন্তা করতে গিয়ে ভাবি যে কিছুই তো নেই। গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম যে যেটুকু মুড়ি পড়েছিল সেটুকুই ঝেড়ে পুছে ঝালমুড়ি বানিয়ে নিয়েছিলাম। আজকে কি বানাবো, আজ তো আর বেরোতে পারিনি, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, কি করে যাবো বলুন তো বাইরে। তাই ভাবলাম অল্প একটু ময়দা আছে, আর সাথে দুটো পেঁয়াজ কুচি দেবো আর দুটো ডিম দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, অল্প এক পিস দু পিস করে গোলা রুটি বানিয়ে নিই চারজনের। চারজন বললাম কারণ অহনার পিসি আছে, আর সাথে দুটো সসই বের করে নিয়েছি, একটা ভেজ মেয়োনিজ আর একটা হচ্ছে টমেটো কেচাপ। চলুন, একটা করা হয়ে গেছে আর একটা তাওয়াতে আমি দিয়ে দিয়েছি। আবার রাত্রের জন্য একবারে খাবারটা বানিয়ে নেব। রাত্রে একটু খিচুড়ি করব ঠিক করেছি। এই বৃষ্টিতে খিচুড়ি গরম গরম ডিম ভাজা মন্দ হয় না বলুন তো। তাই স্থির করলাম একবারে সবকটা খাবার করেই তারপরেই রান্নাঘর থেকে বেরোবো। আগে ওদেরকে এক পিস করে পরোটা করে পিসি ভাইজিকে ধরে দিই, তারপরে আমার বরমশাইকে দেবো, তারপরে নিজে খেয়েই চট করে রাতের রান্নাটাও বসিয়ে দেবো। এদিকে এই আবহাওয়ার জন্য মাকে ফোন দিয়েছিলাম বৃষ্টি ওখানে কেমন হচ্ছে জানার জন্য, আর শাশুড়ি মাকেও ফোন করেছিলাম। দুই মাই বললেন কি সেরকমই বৃষ্টি হয়ে যাচ্ছে যেমনটা কলকাতায় হচ্ছে। আর ওখানে কি হয়, অনেক কাঁচা বাড়ি আছে। আমার শ্বশুরবাড়ির একটা অংশ একটু কাঁচা বাড়ি আছে, মানে অর্ধেকটা ভেঙে পাকা বাড়ি একটা উঠে গেছে, আর অর্ধেকটা অংশ কাঁচা আছে। সেই অংশটা ভেঙে ভেঙে পড়ছে, শাশুড়ি মা খুব চিন্তা করছে। আর হয়েছে কি, আমার মা কয়েকটা বেগুন চারা লাগিয়েছিল, আমার জেঠুদের পেঁপে গাছ একটা পড়ে গেছে, সেই বেগুন গাছগুলোর ওপরই পড়ে গেছে। বেগুন গাছগুলো ফুল এসে গিয়েছিল সবে মাত্র, ফল দেবে দেবে একদম সেই অবস্থায় চলে এসেছিল, কিন্তু বড় একটা পেঁপে গাছ পড়ে গেল, বেগুন চারাগুলো সব নষ্ট হয়ে গেছে। একটা ঝিঙে গাছ সম্পূর্ণ সেই ফুল এসে গিয়েছিল, সেই গাছটাও নষ্ট হয়ে গেছে। মায়ের মনটা খারাপ, একে মায়ের হাতটা ভালো নেই, সেই জন্য মা বলছে যে আমার হাত পা কিছুই ভালো নেই, বাজার যাওয়া তো সম্ভব নয়, বয়স্ক মানুষ, আর বাজারটি কাছে নয়, গ্রামে যেরকম হয়। সেই জন্য কয়েকটা গাছ লাগিয়েছিল যে যদি সবজি কয়েকটা হয় একটু আধটু তুলে খাওয়া যাবে, কিন্তু ভগবান সেটা মেনে নিল না, প্রাকৃতিক দুর্যোগের কারণে গাছগুলো নষ্ট হয়ে গেল। শুনে মনটা খারাপ হয়ে গেল। আমরা তো কলকাতায় আছি, হাতের কাছেই বাজার, যা চাই মনে করলেই একটু গেলেই হয়তো পাবো, কিন্তু গ্রামে তো সব রকম সুবিধা থাকে না।
সেরকমই আমার শ্বশুর বাড়িতেও যে কাঁচা বাড়ি একটু রয়েছে না, সেটাও ভেঙে ভেঙে পড়ছে। শাশুড়ি মারও চিন্তা হচ্ছে। সেখানে রান্না করে কিছু রান্না রাখতো, রান্নাটা করে নিত, তারপরে পাকার ঘরে এসে খেত, কিন্তু সেটাও আর করা যাচ্ছে না। মনে হচ্ছে এই এমন বৃষ্টির জোরে কিন্তু সেই বাড়িটা পড়েই যাবে। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আমাদের আর কিছু করার নেই। এই আমরা এই প্রাকৃতিক দুর্যোগের কারণে যে ক্ষয়ক্ষতিগুলো হয় সেগুলো তো আর আমরা ঠেকাতে পারবো না। গ্রামাঞ্চলে যে সমস্ত মানুষদের কাঁচা বাড়ি আছে, এই পরিস্থিতির জন্য এইভাবে যদি ক্রমশ বৃষ্টি হতেই থাকে তাহলে তাদের ঘর বাড়ি কিন্তু পড়ে যাবে। আমি বাইশটা বছর আমি গ্রাম্য জীবন কাটিয়ে এসেছি, এই অভিজ্ঞতাগুলো আছে, দেখেছি। এক নাগাড়ে যখন তিন চার দিন বৃষ্টি হতেই থাকে তখন ভয় কি জিনিস, বুক কিরকম করে কাঁপে, সেই জিনিস আমি নিজে উপলব্ধি করে এসেছি। আমাদেরও একসময় কাঁচা বাড়ি ছিল, আজ হয়তো পাকা বাড়ি হয়েছে, কিন্তু কাঁচা বাড়িতেই আমি বড় হয়ে উঠেছি। বৃষ্টি পড়লে ছাদ ফুটো হয়ে, চাল খড়ের চাল ফুটো হয়ে কিভাবে জল পড়তো, সেই জায়গায় মা কয়েকটা গামলা পেতে দিত, এখানে জল পড়ছে ওখানে জল পড়ছে, সত্তর দিকে যেখানে যেখানে জল পড়তো একটা একটা করে জায়গা কিছু না কিছু পেতে দিত, সেই জায়গাটার মধ্যে ফোঁটা ফোঁটা জলটা পড়তো, আবার ভর্তি হয়ে যেত বলে আমাদেরকে মা বলতো ওটা ফেলে দিয়ে আবার জায়গাটায় রেখে দাও। সেগুলো আমরা করেছি। অতএব এই জিনিসগুলো আমরা উপলব্ধি করে এসেছি, জানি। ঠিক আজকের দিনেও যখনই এরকম ভাবে তিন চার দিন ধরে বৃষ্টি হতে থাকে, যেখানেই থাকি না কেন সেই মানুষগুলোর কথা ভাবতে থাকি, যারা এমন প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে বাঁচছে, সত্যি তাদের জন্য যেন বুক কাঁপে। আর কলকাতায় দেখুন না, এই আরজিকরের অভয়া বলে মেয়েটির উপরে যে অত্যাচারটি হলো, তার জন্য যে আজকে শত শত সাধারণ মানুষ যে রাস্তায় দাঁড়িয়ে আছে, আর যে জুনিয়র ডাক্তাররা যে লড়াই করছে এই ঝড় বৃষ্টি বজ্রাঘাতের মধ্যেও যে তারা দাঁড়িয়ে আছে, লড়াই করছে একটা সুন্দর পরিকাঠামো তৈরি করার জন্য, তাদের জন্যও চিন্তা হচ্ছে। আমরা তো ঘরের মধ্যে যেমন হোক একটু ভাত ফুটিয়ে খাচ্ছি, পেটটা তো ভরছে, নাই বা রাজভোগ খেতে পারলাম, কিন্তু মাথার উপর ছাদটা তো আছে, বৃষ্টি তো আর মাথায় লাগছে না, গায়ে লাগছে না। সবে মিলেমিশে একদম পরিস্থিতি কিন্তু ভালো নয়। ভগবানকে ডাকি এই প্রতিকূল পরিস্থিতি থেকে সবাইকে ভালোর দিকে নিয়ে চলো, এভাবে দিন চলে না আর নয়, কিছু না কিছু একটা সঠিক দিশা দেখাও তুমি সকলকে। কটি কথা বলি বলুন তো, যেটি না বলছি সেটাই মনে হচ্ছে যেন আপনাদেরকে বলা হলো না। এদিকে শাশুড়ি মশাই ফোন করে তো আরো কথা বললেন, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা হলো প্রচুর চাষের ক্ষতি হয়ে গেছে, যে ফসল এখন হচ্ছে সেই ফসল আর আদায় করা যাবে কিনা সন্দেহ আছে, পুরো মাঠ ভেসে গেছে, তা সাদা ধুধু হয়ে গেছে। মানে এগুলো আমি এখান থেকে সেই ছবিটা মনে হচ্ছে যেন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন ছুটে গিয়ে সেই ফসলগুলো বুকে আঁকড়ে করে ধরে তুলে ধরে থাকি।
একদিন গেছে, আমারও বাপের বাড়ি চাষ ছিল, আমারও বাবা চাষ এখনো আছে, এখন হয়তো লোক দিয়ে করানো হয়, কিন্তু এক সময় আমিও চাষের জমিতে গেছি, চাষের ফসল আদায় করেছি, অনেক কষ্ট করে বড় হয়েছি। তাই এর যে কি কষ্ট, এখন মাঠের দিকে তাকালে চাষি ভাইদের মাথায় হাত, শুধু কান্না ছাড়া কিছু নেই। মাঠ পুরো ভাসছে। মানে যখন বৃষ্টির দরকার চাষের জন্য তখন বৃষ্টি নেই, আর যখন দরকার নেই তখন একদম মাঠ ভেসে যাচ্ছে। এই রকম করে চাষিরা কি বেঁচে থাকতে পারে বলুন তো? বাজারে যে কোনো কাঁচা সবজির দাম এখন আগুন হয়ে যাবে, মধ্যবিত্ত মানুষের মাথায় হাত, কিনতেও তো পারবে না বলুন তো। তাছাড়া দাম হওয়াটাও তো স্বাভাবিক, সবজিটা যদি নাই মাঠ থেকে ঘরে আসলো তাহলে সেই জিনিসটার তো দাম হবেই। সব থেকে এই কঠিন পরিস্থিতিতে লড়াই করছে চাষি ভাইরা, কারণ তাদের ফসলটির উপর নির্ভর করে তাদের জীবন। যা কিছু করার নেই এখন, শুধু হা হুতাশ করে বসে থাকা ছাড়া কিছু নয়, আর চুপচাপ দেখা। আসলে প্রচুর ক্ষতি হয়ে যায়, যারা ওই জীবনটা কাটিয়ে এসেছে তারা এই উপলব্ধি করতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আমি কিন্তু রেগুলার দিয়ে যাচ্ছি, ভিডিও কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ব্লগটা আমি এখানেই রাখবো। অনেক ছোট বড় কথা আমি বলে ফেললাম, জানি না যদি ভুল কিছু বলে থাকি তাহলে আপনারা ক্ষমা করে দেবেন। আসলে ওয়েদারটা তো একেবারেই ভালো নয়। বাইশ বছর গ্রাম্য জীবন কাটিয়ে এসেছি, এক নাগাড়ে যখন বৃষ্টি হয় চাষি ভাইদের ঠিক কি চিন্তা থাকে, কতটা পরিমাণে ভাবতে থাকে সেগুলো আমি জানি। সেই জন্যই মনের দুঃখে কয়েকটা কথা আপনাদেরকে বলে ফেললাম। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণকে সবাই ভালো থাকবেন। Tata, bye.